আদিবাসী উন্নয়ন দপ্তরের তরফে ৩ চা বাগান এলাকায় একই দিনে তিনটি কালভার্টের কাজের সূচনা করা হলো। আজ পৃথকভাবে পুজো অর্চনা ও ফিতে কেটে ওই কাজের সূচনা হয়। এদিন কাজের সূচনা করেন জেলা পরিষদের সদস্যা স্মিতা কালান্দি। উপস্থিত ছিলেন মাটিয়ালি পঞ্চায়েত সমিতির সদস্য উন্নতি আলে, আশিস সোনা সহ অন্যান্যরা। এদিন মাটিয়ালি হাট গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত শামসিং চা বাগান, মূর্তি ডিভিশন চা বাগান ও মেটলি চা বাগানে পৃথকভাবে এই কালভার্টের কাজের সূচনা করা হয়। জানা যায়, এতদিন ওই এলাকাগুলোতে রাস্তার উপরে কালভার্ট না থাকার ফলে এলাকার জনগণের যাতায়াতের সমস্যা হতো। এলাকার জনগণের দীর্ঘদিনের দাবি ছিল রাস্তার উপরে কালভার্ট তৈরির। অবশেষে তাদের সেই দাবি পূরণ হলো। আদিবাসী উন্নয়ন দপ্তরের তরফে এক একটি কালভার্টের জন্য 12 লক্ষ করে টাকা ব্যয় হবে বলে জানা যায়। জেলা পরিষদের সদস্যা স্মিতা কালান্দি বলেন, আদিবাসী উন্নয়ন দপ্তরের তরফে মাটিয়ালি ব্লকের আদিবাসী অধ্যুষিত বিভিন্ন চা বাগান ও গ্রাম্য এলাকায় রাস্তা, কালভার্ট, কমিউনিটি হল সহ নানান উন্নয়নমূলক কাজ করা হচ্ছে। এর জন্য আদিবাসী উন্নয়ন দপ্তরের মন্ত্রী বুলু চিকবরাইককে বিশেষ ধন্যবাদ জানাই। আগামীতেও এই ধরনের উন্নয়নমূলক কাজ করা হবে বলে তিনি জানান। এই দিনের এই কাজের সূচনা অনুষ্ঠানে উপস্থিত ছিলেন সংশ্লিষ্ট এলাকার গ্রাম পঞ্চায়েত সদস্য, তৃণমূলের শ্রমিক সংগঠনের নেতৃত্ব সহ এলাকার জনগণও। আপনারা দেখছেন MATELLI BLOCK NEWS।